আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাসালা আলু ভাজি। মাসালা আলু ভাজি তৈরি করতে যা যা উপকরণ লাগছে তা চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি কুচি কুচি করে কাটা আলু, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ফালি করে রাখা কাঁচামরিচ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো। চলুন আমি এখন আমার মূল রান্নায় চলে যাই। দেখতে পাচ্ছেন আমি একটি প্যানে পেঁয়াজ কুচি, মরিচ নিয়েছি, নিয়ে ভালো করে তেলটা গরম করে ভাজবো। এখন খুব বেশি ভাজবো না, কারণ আমার মশলা দেওয়ার পরেও পেঁয়াজটা অনেকক্ষণ ভাজতে হবে মশলার সাথে। খুব বেশি ভাজলে তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে, মশলাটা হবে না। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন দেব লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, দেব ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো। মশলাটা এখন আমি মশলাটা ভালো করে ভাজবো। খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার মশলা। আমি এখন ভাজা মশলার ভেতরে আমার আলু কুচি দিয়ে দেব। আপনারা চাইলে একটু আলুটা মোটাও করতে পারেন, মোটা করেও কেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখন আমি মশলার সাথে আলুটা মেশাবো, খুব ভালোভাবে মেশাতে হবে। মশলাটা ভালো করে মেশানো হলে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য, শুধুমাত্র সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো, পাঁচ মিনিট ঢেকে রাখবো, এর চাইতে বেশি ঢাকা লাগবে না। এখন আমি ঢেকে দিলাম। আমি এখন আমার ঢাকাটা উঠিয়ে ফেলব। উঠিয়েছি। এখন খুব ভালো করে ভাজতে হবে আলুটা, আর ঢাকা দেব না, আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে ভাজতে হবে, খুব সময় নিয়ে ভাজতে হবে, একটু দেরি হবে। তারপর লাল লাল করতে হবে ভেজে। ভাজা যত ভালো হবে এই মাসালা আলু ভাজিটা তত ভালো লাগবে খেতে।
হয়ে গেছে আমার মাসালা আলু ভাজি। এখন আমি পরিবেশনের জন্য সার্ভ করব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাসালা আলু ভাজি। যদি আপনাদের আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you viewers. আসসালামু আলাইকুম।